আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আকাশ ফার্নিচারে। সরাসরি জলিল ভাইয়ের সাথে আলাপ আলোচনা করবো। আজকে কি দেখাবেন জলিল ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই আজকে মাল দেখাবো, লাভ না পেঁচালু খালি মাল।
কি অবস্থা? মাল দেখাবেন না, পেঁচাল মোজাল কম, খালি মাল। মাঝে মধ্যে দু একটা গান গাইন,
আপনার মনটা কি চায়?
গান একটু শুনলে।
এই একটা খাট ছয় ফিট সাত ফিট, আমি জিনিসকে প্রতিটা জিনিস স্ক্রিনশট দিয়ে রাখি।
এই যে একটা খাট, সেম পাংখা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
প্রতিটা মাল কেনার উদ্দেশ্য থাকলে স্ক্রিনশট দিবেন। আপনি পাঁচ হাজার দোকান যাচাই করবেন, বাদে আর লাস্টে আকাশ ফার্নিচার ভিডিওটা আপনার চার্জ দেওয়া এও করবেন যে কি আছে। এই মালটা অন্য অন্য জায়গার মধ্যে পঁচিশ হাজার ছাব্বিশ হাজার টাকা দিচ্ছে ডেলিভারি সহকারে।
চমৎকার কথা বলছেন। হ্যাঁ,
আমি দিচ্ছি মাত্র আকাশমণি কাঠের তিন ইঞ্চি থিকনেস সতেরো হাজার পাঁচশো।
ডেলিভারি নাই, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা দর্শক, একদম এক rate.
না একদম এক super set two two one, এই দেন আমি মাত্র ষোলো হাজার পাঁচশো।
Super set two two one, হাতির সুর মডেল, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
এই একটা খাট তিন ইঞ্চি থিকনেস ষোলো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, তিন ইঞ্চি ফিটনেস, ষোলো হাজার পাঁচশো। এটাও ষোলো হাজার পাঁচশো।
তিন পাল্লা সুটে
তিন পাল্লা চমৎকার ডিজাইনের শোকেস।
দেখছেন মাত্র তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
যদি আমার থেকে কম রেটে বাংলাদেশে কিন্তু আনতে পারলে এলে আমরা ডেলিভারি ফ্রি দিই না, ক্যারিং খরচ ফ্রি দিই না।
আচ্ছা,
এই সুকের চার পাল্লা মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
চার পাল্লার শোকেস, দুই চাল শোকেস মাত্র চব্বিশ হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, তিন ইঞ্চি।
এই খাটটা ষোলো হাজার পাঁচশো, থিকনেস হলো তিন ইঞ্চি, তেরো হাজার পাঁচশো সুকেস।
তিন পাল্লার শোকেস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
এই পাঁচ ফিট সাত ফিট খাট দেখছেন খাটটা ষোলো হাজার পাঁচশো।
পাঁচ ফিট সাত ফিট খাট, সেমি বক্স খাট, খুবই চমৎকার, মাত্র ষোলো হাজার পাঁচশো।
চার পাল্লা সুকে ষোলো হাজার পাঁচশো।
চার পাল্লা শোকেস ষোলো হাজার পাঁচশো।
এই যে চার পাল্লা সুকে ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, এটাও ষোলো হাজার পাঁচশো।
দামাদামি নাই, আর এই যে ইয়াও নাই, মেস্তুরুলিয়া সাথে লিয়া কিনার উদ্দেশ্য থাকলে লিয়ে আইবেন, আয়া হিরে আবার ঘুমায় না, যাইছি দেখতে পরে নিবি তেন বাপের মেসকিচ্ছে মেসকিচ্ছে সরাসরি করবেন। ডেলিভারি ভিডিও দেখে আইছি, এই মাল লিয়া মাল আইসা দেখে নিয়ে নিয়ে যাবেন। প্রবাসী ভাইয়ের উদ্দেশ্য করে কইছি, প্রবাসী ভাই যদি মন চায় মাল নিতে, যদি কেউ না আসতে পারে টাকা দিবেন, মাল নিয়ে পাঠায় দিবেন, কোনো সমস্যা নেই, গাড়ি ভাড়া সহ ডাইরেক্ট পাঠায় দিবেন, টাকা দিবেন পাঠায় দিবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম ডাইরেক্ট পাঠিয়ে দিবেন। আচ্ছা, খুবই ভালো। আগে টাকা টাকা পাঠিয়ে দিতে হবে বিকাশের মাধ্যমে, নাহলে অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টের মাধ্যমে।
হ্যাঁ বিকাশের মাধ্যমে আমি অ্যাকাউন্টের মাধ্যমে। শুধু ঈদ আসা পরে পনেরো ষোলো দিন ঈদের অফার, ঈদের বড় কষ্ট পাইলাম রে বন্ধু তোমায় ভালোবাসিয়া।
আর ঈদের অফার, এটা হলো ঈদের অফার। অহ, খুব চমৎকার,
গানটা কিরম গেলাম, ধন্যবাদ কন কন না।
ধন্যবাদ।
হ্যাঁ এই যে চার পাল্লা সুট চব্বিশ হাজার পাঁচশো,
চার পাল্লা শোকেস, দুই চার শোকেস মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চার পাল্লা সুট চব্বিশ হাজার।
হ্যাঁ, এটা চব্বিশ হাজার পাঁচশো, সেম পাংখা।
এই যে বাসো কিনা বাসো কিনা বাসো বন্ধু তেরাই করো আমারে, আমি ভালোবাসি এই খাটটা।
আচ্ছা আচ্ছা, ফাইন।
দেখছেন খাটটা?
ডাল গোলাপ খাট, খুবই চমৎকার, ফুল বক্স খাট, সেম পাংখা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ফুল বক্স সেম পাঙ্খা মাত্র বিশ হাজার পাঁচশো। যদি চৌষট্টি জেলায় কেউ দেয় আপনি লয়ে নেবেন, ডেলিভারি ফি লিয়া, ডেলিভারি ফি লিয়ে নিলে ফুল বক্স কাঠ নিব তিরিশ হাজার, তিন ইঞ্চি বিজনেস।
আচ্ছা,
আর আমি দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকা।
তারপরে এক টাকা ডেলিভারি ফ্রি নিয়ে আবার টাকা দিতেছে বাইশ হাজার তেইশ হাজার, মাত্র ষোলো হাজার পাঁচশো।
এই যে একটা খাট মাত্র ষোলো হাজার পাঁচশো, তিন ইঞ্চি ওয়ার্ড্রোব, খুবই চমৎকার ডিজাইনের একটা ওয়ার্ড্রোব মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ফিটনেস এই যে ওয়ার্ডরোব ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
এটা ষোলো হাজার পাঁচশো।
এই একটা কাঠ ফুল বক্স দেখছেন, আকাশ ফার্নিচার মানে একটা ব্যাগ, আইসা দেখে নিয়ে যাবে।
এই যে ফুল বক্স একটা খাট, সেম পাখার, খুবই সুন্দর ডিজাইন। হ্যাঁ,
এই একটা মাল বিশ হাজার পাঁচশো ফুল বক্স।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা ফুল বক্স।
একটা আলমারি দেয়, আলমারি দেয়, এই যে এই যে দুই পাটার আলমারি দেখছেন আলমারিটা।
দুই পাল্লার আলমারি, হ্যাঁ
আপনি স্টিলের আলমারি কিনবেন পনেরো থেকে বিশ হাজার পঁচিশ হাজার টাকা, আমি দিচ্ছি বিশ হাজার পাঁচশো টাকা আকাশমণি কাঠে।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
যদি অতটি মাল কেউ দেখাইতে পারে লিয়ে নেবে। আর আমার না এক কাছার কিছু করবেন না। আজকে কাস্টমার আয় ভাই সত্তর হাজার টাকা মাল নিচ্ছি, পাঁচশো টাকা কম, এক টাকা কম নেওয়ার অধিকার আমার নাই, আমি বেশি পাইকারি কথাটা খারাপ করে পাইকারি।
পারি না আর কি, সিস্টেম নাই,
আমার কাছে জাতের কোনো তফাৎ নেই আর গহিয়ার কোনো তফাৎ নেই। যে একজন বড় লোক, একজন হেডামুলা, একজন রিক্সা চালায়, কোনো সমস্যা নাই, সেম দাম, ঠিক আছে।
সব সেম।
আবার এই যে আপনি ফ্যান পরে আছেন দেখে আপনারা সার করলো বা একজন লোক ঘুরে আছে রিক্সা রিক্সাওয়ালা দেখে আমি তারা কি আমি সাইকো মু ওয় ভাই ওয় ভাই, একদম এক রেট। যদি বিশ্বাস না হয় একটা মেস্তুরি লিয়ে যাচাই করে নিয়ে যাবেন।
আচ্ছা, না না, ছয় চেয়ারের ডাইনিং টেবিল অরিজিনাল আকাশমণি কাঠের মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এর উপরে কোনো কথা আছে? এই ছয় সেরের ডাইনিং চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
এটাও চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো
কুরবানি ঈদে তো ডাইনিং টেবিল লাগে, লাগে না?
লাগে। হ্যাঁ,
এই যে দেখেন একটা হলো three one one super set,
three one one super set
মাত্র নিতে পারবে সতেরো হাজার পাঁচশো।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা,
এই সুপার সেটটাই আকাশমণি ডেলিভারি ফ্রি লিয়া কত নিতে আছে জানা? পঁচিশ হাজার টাকা। আমি তো ভিডিও ঠিক আমরা দিচ্ছি কত?
পঁচিশ হাজার, ঠিক সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো, সাত হাজার ছয় হাজার টাকা ডিসকাউন্ট পেতেছেন। আর কি, খালি ডেলিভারি ফ্রি কর, ডেলিভারি ফ্রি করো।
হুম,
আমারও তো কাস্টমার খালি ডেলিভারি ডেলিভারি ফ্রি দিবেন না, আমরা তো শুরু থেকেই দিই না, এখন পর্যন্ত দিই না। আমাদের এখানে বেশি পাইকারি, পাইকারির সাথে সাথে যারা দু চারটে মাল নিয়ে যাবে পাইকারি দামি পাবে। আর এই যে কষ্ট পায় লাভ নাই যে তোমার ভালোবাসে কষ্ট পাইছি, কষ্ট পায় না, ডাইরেক্ট আসবে। কাঠ ভালো লাগে ডাইরেক্ট আইয়া দেখে শুনে নিয়ে যাবে। কারণ হলো এই কাঠটা পনেরো বছর বিশ বছর তিরিশ বছর যাবে, বিয়া করলো পনেরো বিশ বছর পরে আমি মরে দেবেন কাকে, আমি মরে দেবেন না, লাইফ গ্যারেন্টি।
আপনি বিয়া করছেন কয় বছর হয়েছে?
আমার সত্তর আশি বছর হয়ে গেছে।
বিয়া করছেন সত্তর আশি?
হম আসেন কা এরকম আসুদা প্রশ্ন করে বেশি
মিশা কথা বলেন মিয়া। তা আপনি তো কইতেছেন, তা আমি হিসাব করে দেখতাম যে আপনার কয় বছর বাঁচবেন।
আপনার অত হিসাব করে ভিডিও কি সময় আছে?
আচ্ছা, ফুল বক্স খাট বিশ হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, এটাও ফুল বক্স,
এটা ভুল বস কাঠ বিশ হাজার, একদম ষোলো হাজার পাঁচশো। এই যে দেখেন ভালোবাসা ফুল বক্স কাঠ।
ভালোবাসার ফুল বক্স খাট।
এই যে ভালোবাসা দেখছেন, ভালোবাসা খালি দেখাইলেও না, মন থেকে ভালোবাসতে হয়।
হুম,
সুন্দর কইলে কোন তো আপনাদের মতো কোয়ান্টিটি করতেছেন, সুন্দর একটা মানুষের কোন জায়গা রাখবেন যদি কইতে পারেন পাঁচশো টাকা না এখন না না হনি কোন, এটা বিশ হাজার পাঁচশো।
আচ্ছা পরে করবেন, টাইম নাই। বিশ হাজার পাঁচশো টাকা।
এই আর একটা কাঠ ফুল বক্স,
ফুল বক্স একটা খাট, এটাও বিশ হাজার পাঁচশো।
এই একটা কাঠ ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো সেমি বক্স।
এই একটা কাঠ দেন তো, মেহগনি কাঠ।
এটা কি কাঠের? মেহগনি কাঠের, চমৎকার, মাত্র সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার সতেরো হাজার।
এটাও সতেরো হাজার পাঁচশো।
এই একটা কাঠ সতেরো হাজার পাঁচশো।
হুম সতেরো হাজার পাঁচশো।
এটা সতেরো হাজার।
সতেরো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
সেম পাঙ্খা ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
এটা ষোলো হাজার পাঁচশো।
তিন ইঞ্চি বিশটা আইসা মেহগনি কাঠের, গুণের গ্যারান্টি বিশ বছর।
বিশ বছর।
এক কথা এক এক না। এই একটা ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, খুবই চমৎকার।
ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
এটাও ষোলো হাজার পাঁচশো। সতেরো হাজার পাঁচশো।
মাল একটু বেহানি চিন্তা ভাবনা করে অন্তত দিয়ে মানুষের সুন্দর কোন জায়গাটা অনেক ভিডিওর মধ্যে দর্শক মন্ডলী দেখবে, কারণ আমার সাবস্ক্রাইব কম না, সাথে সাত কত সাতত্রিশ হাজার না
পরে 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 সাড়ে তিন হাজার,
সাড়ে তিন হাজার লোকে দেখবে। আমরা কন না কোন মানুষের সৌন্দর্য কই?
মানুষের সুন্দর চোখে।
হ্যাঁ, ভুল ধারণা, আমরা সত্তর হাজার। এটা হলো সতেরো হাজার পাঁচশো।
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 সতেরো হাজার ষোলো হাজার পাঁচশো।
এটা সতেরো হাজার পাঁচশো। ষোলো হাজার পাঁচশো।
দর্শক মন্ডলী, আমি যদি একটু জেট করে তাড়াতাড়ি না দেখাই দশ দিনের শেষ হইতো।
হ্যাঁ,
দশ দিনের শেষ হইতো না। বাস্তবে আয়ে দেখবেন। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আকাশ ফার্নিচার। একটাই সুনাম, একটাই নাম, আকাশ ফার্নিচার। পাইকারি বিক্রি করে আইসা দেখিয়া শুনে নিয়ে যাবে। অঙ্কন নাকি সুন্দর কোন জায়গা?
চোখে।
জি না,
মুখে, দাঁতে।
কিনো না।
এই যে ওয়ার্ডরোব,
ওয়ার্ডরোব দশ হাজার দশ হাজার দশ হাজার এই যে দেখেন ষোলো হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। দশ হাজার পাঁচশো। দশ হাজার পাঁচশো।
ষোলো হাজার
পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দুই পাল্লার আলমারি বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
দশ হাজার বিশ হাজার
হিউজ পরিমাণে কালেকশন আছে। বিশ হাজার পাঁচশো।
পাঁচ পিস সাত পিস
পাঁচ পিস সাত পিস খাট
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
এই যে ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। এটা ষোলো হাজার পাঁচশো।
মানুষের সুন্দর কই কইতেন না হ্যাঁ, কোন দেখ করা বলছে আপনি কি লেখাপড়া করছেন?
চেহারায়। চেহারায়, দাঁতে। দাঁতে।
লেখাপড়া করেন নাই?
চুলে, চুলে।
লেখাপড়া করেন নাই?
চুলে সৌন্দর্য, চুলে, চুলে।
হ্যাঁ, চুলে না তাকে, এটা হলো টাক মাথা।
সৌন্দর্য তো
এটা টাক মাথা, সব পরে আছে দাঁড়া দিয়ে।
ওয়াও জলিল ভাই, এটা কই আইলাম?
কই আইলেন? কই আইলেন?
কই আইলাম? এটা কই আইলাম?
মানুষের সুন্দর কই?
আর মধু, মধু,
মধু তো ঠিক আছে, সৌন্দর্য কই?
সৌন্দর্য কই? খাটে।
এইটাও না। মানুষ একটা পুরুষের একটা গুরুত্বপূর্ণ কথা, একটা পুরুষের দেখা যায় সব সুন্দর আছে, আর অত সুন্দর বলা যায় না। একটা মেয়ে লোকে সব সৌন্দর্য, মানে এমন বাড়ি দিবে টক টক করবে, এটাও সৌন্দর্য হয়। সৌন্দর্যের কোন জায়গা জানেন?
মন হইল সবচেয়ে পৃথিবীতে একটা লোকের মন সৌন্দর্য হইলো সবচেয়ে বড় সৌন্দর্য।
মন দেওয়া যায় না মিয়া,
মন দেখা না গেল মনে একটা সৌন্দর্য আছে, এটা যদি না দেখে তাহলে আপনি ভিডিও করবেন না।
আপনি আপনি আধ্যাত্মিক কথা বাদ দেন।
আধ্যাত্মিক কথা কি?
এই যে মধু মধু,
সারা বিশ্বের কাছে আমি একটা প্রশ্ন, মানুষের সৌন্দর্য হলো মনের ভিতরে থাকে। তুমি মনের মাঝে উদয় হও, প্রেমাননে নেচে গাও, আনন্দ দাও তুমি আমারে।
ও
মনের মাঝে একটা লোকের সুখ শান্তি আসে, এরপরে তুমি নাচো। এই যেমনি গান গাওয়ার নাচো, গানটা কোথা থেকে আসে? মনে থেকে আসে, বুঝতে পারছেন?
হ্যাঁ, বেডরুম প্যাকেজ, খুবই চমৎকার একটা বেডরুম প্যাকেজ।
এখন দেখাইতেছে একটা বেডরুম কিরকম কোন ভালো চমৎকার, একটা পাঁচ ফিট ওয়ার্ডরোব, একটা ড্রেসিং টেবিল,
হ্যাঁ, পাঁচ ফিটের ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোব, একটা ড্রেসিং টেবিল, পাল্লা ড্রেসিং, তিন পাল্লার একটা চমৎকার ডিজাইনের শোকেস, একটা খাট, সাথে সাইড বক্স আছে, ছয় ফুট সাত খাট, একটা ম্যাট্রেস, একটা সাইড বক্স, এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ, ছয়টা, ছয়টা আইটেম, না ছয়টা আইটেম।
একটা হলো তিন পাল্লা সুকেস, বাবা রে, ছয় ফিট সাত ফিট একটা খাট, একটা ম্যাট্রেস, একটা সাইড বোর্ড। এই যে প্যাকেজটা দেখছেন, ছয়টা আপনি লেখাপড়া করছেন নি, আমি তো আগে কোন লাগছি ছয় পিস। এই ছয় পিসের মাল নিতে পারবেন শুধু ঈদের অফার।
এই কুরবানি ঈদের অফার
ঈদের অফার থাকবে মাত্র ষাট হাজার
মাত্র ষাট হাজার।
অফার।
একটু বেশি হয়ে যায় না ভাই? আর তো কমা দেন।
মালটা তো আমার কষ্ট হবে, আমার হচ্ছে
বুঝছি তো, কাস্টমারের টাকা, টাকাটা তো কষ্ট করে কামায়।
পাঁচ পাঁচ হাজার টাকা কমাই, মাত্র পাঁচ পঞ্চাশ হাজার টাকা বেডরুম প্যাকেজ।
পাঁচ হাজার কমায় দিচ্ছে, চমৎকার চমৎকার, মাত্র
কত?
মাত্র পঞ্চান্ন হাজার। খুবই চমৎকার একটা বেডরুম সেট দর্শক, ম্যাট্রেস, সাইড বক্স, খাট, তিন পাল্লা শোকেস, পাল্লা ড্রেসিং, চার পাঁচ ফিটের একটা ওয়ার্ডরোব, চমৎকার।
পঞ্চান্ন হাজার টাকা। এটা আবার দেখাই, একটা ম্যাট্রেস, একটা হলো সাইড বক্স, একটা খাট, একটা সুকেস, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব। ওয়ার্ডরোব। যাই দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ভিডিও আর বেশি দিন কথা আমরা আস্তে আস্তে আজকে যাতে হাউস চলে না, মনটা কেমন করে আগের মতো নাচটাও পারি না, গানও গাইতে যাই হোক, আরো নাচের সময় আছে বৃষ্টির মধ্যে।
নাচেন তো একটু,
এই যে সামনে বাবুবাজার কদমতলী,
আবার কই যায়। এই সামনে হলো বাবুবাজার কদমতলে,
ওখান থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি যাবো,
Konakhola Anwar city magic island,
এই যে ম্যাজিক আইল্যান্ড। এদিকে মোহাম্মদপুর বসিলা,
এখানে মোহাম্মদপুর বসিলা,
মোহাম্মদপুর থেকে বলবেন যে কোনাখোলা আনোয়ার সিটি যাবো।
Konakhola Anwar city magic island. আর এই বিপরীত পাশে হলো আকাশ ফার্নিচার।
এই যে আকাশ ফার্নিচার,
এখানে দেখা যেতে কঠিন একটা টাক।
কি তাজ কি ও ভাই আপনি কেমন আছেন?
হ্যাঁ, এই যে জলিল ভাই বলেন।
যাই দর্শক মন্ডলী, ভিডিওর মধ্যে ভুল ত্রুটি করলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, মাল কিনবেন আকাশ ফার্নিচারে আইসা দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। বিশ্বাসে আল্লাহ মিলে, অবিশ্বাসে শয়তান মিলে। আবার কিছুগুলো লোক পায় এটা বাস্তবে সত্য না মিথ্যা। কথা কইতে কইতে বন্ধা বাইরে যাইতেছে ভিডিও, এদিকে মাগনা মাগনা ভিড় করতেছি, ভিডিও করতেছি, দেখে শুনে নিয়ে যাবেন। তাই দর্শক মন্ডলী সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।